ইস রে, একটুর জন্য ফেলটা করলাম, মাত্র সাইডের জন্য স্যার আমার ফেলটা করাই দিল। এটা কোনো কাম করলো স্যারে?
কি করছ বেটা, তুই মাত্র চারের লাগে ফেল করছস? তুই তো পরীক্ষা হলে সব লিখলে আমার থেকে চেয়েছে, আমার স্যারে দিল শূন্য, তোর এত নাম্বার কেমনে দিল?
আরে আমারও তো শূন্যই দিছে বেড়া, শূন্যর লগে যদি একটা সাইড দিয়ে দিত তাইলে তো চল্লিশে দিত গা, পাঁচটা করে নিতে পারতাম, আবার অনেক একটা বছর থাকতে হইব।
আরে থাকাটা তো বড় কথা না, মেসে তো নতুন মেম্বার লাগবো, সবাই তো পাস টাস করে চলেই গেল।
এটাও ঠিক কথা কইছস তুই, পোস্টার টোস্টার তো লাগাইলাম কিন্তু কোনো মুরগি টুরগি তো দেখা পেলাম না। কি করা যায় কত? দুই দিন পরে তো আবার বাড়িওয়ালা হালায় টিয়ার লাগে পেঁচাল ভাড়া শুরু করে দিব।
এ আলার কামই তো এটা, দেখা হইলে খালি টাকা দাও টাকা দাও। আমি তো আর বক বক সহ্য করে খেলে আমার জান মিলি লেগে।
আচ্ছা হয়েছে, বাদ দে তো, মেম্বার খুঁজবি কেমনে আগে সেইটা ক।
কি করা যায় বুঝতেছি না, মাইকিং টেকিং করবি নাকি?
হুরু বেড়া কি কস, আমরা কি হারানো ছাগল খুঁজতাছি নাকি?
ছাগলই তো খুঁজতেছি বেটা, মানুষ হলে তো পাইয়েই যেতাম।
আচ্ছা আয় তাইলে, সবই তো চেষ্টা করলাম, এটাও কইরা দেখি।
A few moments later.
হ্যাঁ ভাই, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, ছয়বার ভার্সিটি ফেল করা বড় ভাইদের সাথে থাকার সুবর্ণ সুযোগ। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধু মাস শেষে হালকা কিছু ফি দিতে হয়। সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর মনোরম নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকার সুবর্ণ সুযোগ, দেরি করলে মিস। ফেসবুকে আজই যোগাযোগ করুন ব্ল্যাক প্রিন্স লোকমান ও ডেঞ্জার হিরো মোতালেব, ডেঞ্জার হিরো মোতালেব। সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। এই বেড়ে পাইছি পাইছি, ওই তারা ডাক দে তো।
কোনটা রে, লালডা রে না কালাডা রে?
আরে কালাডা।
এ কালো গেঞ্জি ছোট ভাই এদিকে আসো তো, এদিকে এদিকে।
ভাই আমারে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ তোমারই তোমারই। তা ছোট ভাই কেমন আছো, কোন ডিপার্টমেন্টে ভর্তি হইছো?
হ্যাঁ ভাই ভালোই আছি, বোটানিক ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি।
আরে মিয়া, এটা কোনো সাবজেক্ট হইল? তোমরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, তোমরা পড়বা বিভিন্ন সায়েন্সের সাবজেক্ট টাবজেক্ট নিয়ে, কি বোটানিক টোটানিক নিয়ে পড়তে আইছো?
ভাই এটা তো সায়েন্সেরই সাবজেক্ট।
আরে হ, এটা তো জানতামই, এটা তো সায়েন্সেরই সাবজেক্ট। তোমাকে একটু পরীক্ষা নিলাম আর কি, যে কিছু জানো টানো নি।
তা ছোট ভাই তোমরা কোনো মেসে টেসে উঠছো নি?
না ভাই, এখনো তো মেসে ওঠা হয় নাই, কলেজ থেকে যাইয়া খুঁজমু।
আরে তোমাদের তো কপাল খুলে গেছে মিয়া, আমাদের ফাইভ স্টার হোটেলের সিট মাত্র কালকে খালি হয়েছে।
কি ভাই, ফাইভ স্টার হোটেল, তাই নাকি?
আরে মিয়া, আমাদের mess five star hotel fail.
ठीक है।
কি নাই আমাদের মেসে, এসি আছে, আনলিমিটেড ওয়াইফাই আছে, গোল গোল সুইমিং পুল আছে, আর বডি বানানোর লাগিয়া জিমও আছে। তোমার কি লাগবো তুমি খালি হেই ডাকো।
হ্যাঁ, কি কোন ভাই, এত কিছু? তা খাবার দাবারের ব্যবস্থা কেমন?
আরে মিয়া, আমগো খালার রান্না তো অমৃত, জাস্ট অমৃত।
তাও যদি তোমার এই অমৃত খাবার ভালো না লাগে, তোমার জন্য আলাদা করে স্পেশাল পার্সোনাল শেফেরও ব্যবস্থা করে দিব।
হ্যাঁ ভাই, কি কইলেন এটা, পার্সোনাল শেফ?
আরে হ মিয়া, তারপরে আমাদের বাড়িওয়ালার যে সুন্দর সুন্দর মাইয়া আছে, যেই কোনো একটার যদি তুমি পটাই লাইতে পারো ছোট ভাই, তাহলে তুমিই তো বাড়ির মালিক, তখন তো তোমার জন্য সবই ফ্রি।
ওই বাসা উঠবো, ওই মাইয়া ফটাইবো।
আরে তোমার জন্যও তো ব্যবস্থা আছে, বাড়িওয়ালার মাইয়া তো একটা না তিনটা।
ভাই ভাই বাড়িওয়ালা মায়ের সুন্দর নি ভাই?
আহা, নারী মানুষ ভালো না রে।
আরে বাপ্পা রাজার বাচ্চা, তুই চুপ থাক। এই তোমরা কও, তোমরা কি এখন মেসে উঠবা?
হ ভাই হ, উঠমু তো। এত সুযোগ সুবিধা কি কেউ হাতছাড়া কইরা দেয় নাকি?
এই শোনো, তোমরা যদি ওঠো বারো হাজার টাকা অ্যাডভান্স দাও, আর না হলে সোনার হরিণ তোমাদের হাতছাড়া হয়ে যাবো।
ভাই বারো হাজার টাকা অ্যাডভান্স?
আরে মিয়া, পনেরোশো সিবি জমা দিয়ে রাখছে একটা সিটের লেগে। তোমাদেরকে সামনাসামনি পাইছি তো একটা চান্স দিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, এই নেন বারো হাজার টাকা এখানে আছে।
এ ধর টাকাগুলো ঠিক আছে নি দেখ। আহা ছোট ভাই, তোমাদের ছোট্ট একটা রুলস বলতে ভুলে গেছি।
কি রুলস ভাই?
আরে তেমন কিছু না, আসলে আমাদের ফ্ল্যাটে উঠলে কমপক্ষে ছয় মাস থাকা লাগে, এই আর কি।
আরে ভাই, এটা কোনো রুলস হইল মিয়া? এরকম বাসায় তো ছয় মাস না, ছয় বছরও থাকা যাইব।